সেনা পুটকী,
আদেশ করুন মহারাজ।
সকাল সকাল আমার রাজ্যে কে খেয়েছে গাঁজা? তার পুঙ্গায় দেব আমি সাজা।
আমি জানি না মহারাজ।
কেন তুমি জানবে না? তোমাকে কি আমি বেতন দিয়ে রাখিনি?
এখনো দেড় মাসের বেতন বাকি আছে মহারাজ।
আর কতদিন আমার রাজ্যের কাজ দেব তোমাকে শিখি? তুমি একটা আস্ত অকারমার ঢেকি।
এমন কথা বলতে পারেন না আপনি, কারণ চাকরি দেননি আপনি। কারণ চাকরি দিয়েছে আমাকে রানীমা। রানীমার কথা ছাড়া কারো কথাই শুনি না।
সন্ধ্যার পরে তোমাকে একটা আস্ত খাওয়াবো খাসি।
अच्छा,
এ কথা বলো না রানীমার সামনে, নইলে আমাকে জ্যান্ত দেবে ফাঁসি।
बात तो सही है।